হ্যাঁ, নমস্কার প্রিয় শিক্ষানুরাগী এলাকার মানুষবাসী, আমরা এই শিক্ষার মানে বেহাল দশা দেখে আমরা আপনাদের জন্য এই ভিডিওটি করছি। আপনারা যদি আপনার এবং আপনার সন্তানের ভালো ভবিষ্যতের কথা নিয়ে দুশ্চিন্তিত থাকেন, তাহলে এই দুশ্চিন্তা দূর করার জন্য আমরা বিজ্ঞান কেন্দ্র নামক এক প্রতিষ্ঠান এবং উদ্যোগের ব্যবস্থা করেছি। এই ব্যবস্থাপনা খুব সুন্দরভাবে চলছে। দেবু স্যার ওরফে দেবব্রত মণ্ডল হাই স্কুলের ইনি বিজ্ঞান বিভাগের টিচার। তাহলে এনার সান্নিধ্য পেয়ে আমরা এই ব্যবস্থাপনাটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। তা এই ব্যাপারে উনি আরও ডিটেলসে আপনাদেরকে বলছে, আপনারা ব্যাপারগুলো একটু মন দিয়ে শুনুন।
দর্শক মণ্ডলী, আমার ছাত্র শ্রীমান তরণী মণ্ডল আজ থেকে এক বছর আগে যে সুচিন্তিত চিন্তা ভাবনার ফলপ্রসূ হিসাবে বিজ্ঞান কেন্দ্রের জন্ম দিয়েছিল, সেই সম্বন্ধে দু চার কথা আমি বলছি। আমি একজন হাই স্কুলের বিজ্ঞান বিভাগের রিটায়ার্ড টিচার। যে এলাকায় আমি 37 বছর ধরে শিক্ষকতা করে এলাকার জনসাধারণের ভালো চিন্তা ভাবনা করে এসেছি, তার জন্য এলাকাবাসী আমাকে খুব আন্তরিকতার সঙ্গে যে সাধুবাদটা দিয়েছিল যে দেবু স্যার আজকের তরণী স্যারের সঙ্গে যুক্ত হয়ে যে বিজ্ঞান কেন্দ্রে এসেছে, আমরা তার জন্য খুব গর্ব অনুভব করছি। এই বিজ্ঞান কেন্দ্র সম্বন্ধে আমার দু চার কথা বলার আছে। আমিও যখন এই স্কুল থেকে রিটায়ার করি তখন ভেবেছিলাম 37 বছরের জার্নিতে এই এলাকা থেকে প্রচুর মানুষের ভালোবাসা যেমন পেয়েছি, তেমনি আমার দুটো ছেলেকে মানুষ করতে পেরেছি। তার জন্য এই এলাকাবাসীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আজকের ওই মানুষদের ভালোবাসার ফলস্বরূপ যেটা বুঝতে পেরেছি, আজকের আমার দুটো ছেলে, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার।
সবসময় আমার রিটায়ারমেন্টের পরে এই কথাটাই মনে হতো যে এলাকা থেকে আমি আজকে এত বড় জায়গায় একটা এসেছি, যাদেরকে আমি পড়িয়েছি তাদের ছেলে মেয়েগুলো এখন কোথায় আছে। আজকের এই বিজ্ঞান কেন্দ্রে এসে আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি এই কারণে যে তাদের ছেলে মেয়েদের মধ্যে প্রচুর ছেলে মেয়ে আছে, তাদের প্রতিভা বিকাশের কেন্দ্রটা আমার মনে হয় স্কুলে গিয়ে হয়নি, কারণ স্কুলে বহুমুখী প্রতিভা নেই। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভালো চিন্তা ভাবনা থাকলেও তারা স্কুলের পরিকাঠামো ভালো না থাকার ফলে সেগুলোকে তারা বিস্তার লাভ করতে পারছে না। আজকের বিজ্ঞান কেন্দ্রের জন্ম দিয়েছে আমারই ছাত্র, ইংলিশ MA pass করার পরে যে বৃহৎ একটা চিন্তা ভাবনা করেছিল, সেটা আমি এসে সহযোগিতা করার মাধ্যমে একটা সে আরো বড় মাপের চিন্তা ভাবনা করার সুযোগ পেয়েছে। আজকের যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমার স্বপ্ন ছিল, প্রচুর ছাত্রছাত্রী, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ শিক্ষক হয়েছে, কেউ প্রফেসর হয়েছে, কিন্তু তাদের ছাত্রছাত্রীরা, তাদের ছেলে মেয়েগুলো কোথায় গেছে সেটাই দেখতে গিয়ে আমি যখন 7টা গ্রামে ঘুরে দেখলাম যে না, তারা ভালো কোনো পড়াশোনার পরিবেশ না পেয়ে তারা মনে হয় যেন হারিয়ে যাচ্ছে। আজকের এই বিজ্ঞান কেন্দ্রে এসে আমি দেখলাম যে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে বিজ্ঞান বিষয়ে একটা যে উদ্যোগ নেওয়া হয়েছে সমস্ত সাবজেক্টের উপরে, বিশেষত বিজ্ঞানের গুরুত্বটা দিয়েছে বলেই বিজ্ঞান কেন্দ্র নামে এই সার্থকতা। স্পেশালিস্ট টিচারদেরকে দিয়ে অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান যেমন পড়ানো হচ্ছে, সাথে সাথে ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি আলাদা আলাদা করে প্রত্যেক সাবজেক্টের জন্য দুজন করে স্পেশালিস্ট টিচার রাখা হয়েছে, তারা যাতে সাবজেক্টের ধ্যান ধারণাটা পরিষ্কার করে চলতে পারে। সাথে আর যেটা রাখা হয়েছে, আমি খুব প্রাউড ফিল করি, যেটা আমার চিন্তা ভাবনারও বাইরে ছিল। তরণী আমার ছাত্র, কিন্তু তার চিন্তা ভাবনাটা এত বিশাল ছিল, সে কি করেছে সাথে সাথে কোন ছাত্র কোন জায়গায় যাবে কেউ জানে না। কারোর হয়তো পড়াশোনা ভালো লাগে না, সে আঁকায় ভালো, কারোর হয়তো আঁকা ভালো লাগে না, সে ফুটবল খেলতে ভালোবাসে, ক্রিকেট খেলতে ভালোবাসে।
সেই সমস্ত ব্যবস্থা করা হয়েছে। আজকের এই পড়াশোনার সাথে সাথে ফুটবলের কোচ এনে লক্ষ্মীকান্তপুর অঞ্চলের মধ্যে যে গ্রাউন্ডটা বড় বড় টুর্নামেন্ট খেলা হয়, সেখানে ফুটবলের কোচ এনে ফুটবল খেলার ব্যবস্থা করেছে, ক্রিকেটের কোচকে এনে ক্রিকেট খেলার ব্যবস্থা করেছে। অনেক ছাত্রছাত্রীদের মধ্যে আর্মিতে যাওয়ার বা পুলিশ ডিপার্টমেন্টে যাওয়ার জন্য যখন চিন্তা ভাবনা করে, তাদের যাতে মাঠ প্র্যাকটিস কি করে করতে হয় তাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। সাথে সাথে গ্রামের ছেলে মেয়েগুলো যাতে ইংলিশে হিন্দিতে ভালো কথা বলতে পারে তার জন্য স্পোকেন ইংলিশ এবং হিন্দিতেও শেখানোর ব্যবস্থা করা হয়েছে। মেয়েদের জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, অনেক মেয়ে আছে গ্রামের মেয়ে, যারা নাচ গান প্র্যাকটিস করার সুযোগ পেয়েছে, বাইরের থেকে টিচার এনে নাচের ক্লাস করানোর ব্যবস্থা করা হয়েছে, গান শেখানোর ব্যবস্থা করা হয়েছে, আঁকার ব্যবস্থা করা হয়েছে। এরকম ধরনের বহুমুখী চিন্তা ভাবনা নিয়ে এই বিজ্ঞান কেন্দ্রের জন্ম হয়েছে। আমি তো মনে করি জনসাধারণের কাছে আমার একটাই মাত্র আবেদন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যদি এখানে পাঠান, আর আমার ছাত্রছাত্রীদেরকেও আমি তো বলবো যে তোর ছাত্রছাত্রীদের, তোর ছেলে মেয়েদেরকে এখানে পাঠা, আমি আছি, যতদিন বেঁচে থাকবো আমি আমার চিন্তা ভাবনাটা করে যাব, এবং তারা যাতে তোদের মতো একটা ভালো যোগ্য শিক্ষক হয়ে উঠতে পারে, যোগ্য ডাক্তার হয়ে উঠতে পারে, যোগ্য প্রফেসর হয়ে উঠতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই বিজ্ঞান কেন্দ্রের কথাটা মনে রাখতে পারে, তার জন্য এই পরিকল্পনা। এই নিয়ে আমাদের আজ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখলাম চারটে মূল কেন্দ্র সৃষ্টি করা হয়েছে, যে কেন্দ্রের মধ্যে মোড়াপাই আছে, মগরাহাট কদমতলা আছে, বিশ্বেশ্বর মানে বলরামপুর আছে, বাহিরপুয়া আছে, বামনা আছে। এই মূল কেন্দ্রের সঙ্গে সঙ্গে আরো যে সাব সেন্টারগুলো করা হয়েছে, সর্বমিলে 14খানার মতো মূল সেন্টার এবং সাব সেন্টার মিলে 14খানার মতো সেন্টার তৈরি করা হয়েছে, যে সেন্টারে প্রায় 50 জনের মতো টিচার এনগেজ করা হয়েছে তাদেরকে দেখভাল করার জন্য। আমি খুব গর্বিত যে বিজ্ঞান কেন্দ্রের মতো একটা সুচিন্তিত ধারণা নিয়ে ডিজিটাল মার্কেটটাকে ভালো করার জন্য ডিজিটালি তাদেরকে পড়ানো হচ্ছে, সেখানে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় আরো বেশি আগ্রহী হয়, প্রজেক্টরের মাধ্যমে পড়ানো হচ্ছে। জীবন বিজ্ঞান সাবজেক্টটা এত সুন্দর সাবজেক্ট, আমরা যেটা স্কুলে পাইনি বা পড়ানোর সুযোগ সুবিধা পাইনি, আজকে প্রজেক্টরের মাধ্যমে তাদেরকে পড়ানোর একটা সুব্যবস্থা করা হয়েছে, যারা অডিও ভিজুয়াল এফেক্টের মাধ্যমে তাদের মনের মধ্যে পড়াশোনাটা যাতে আরো ভাবভঙ্গিটাকে ভালো করে তুলতে পারে। তাই জনসাধারণের কাছে, ছাত্রছাত্রীদের কাছে আমার একটাই বক্তব্য, তারা যেন তাদের ছেলে মেয়েকে বিজ্ঞান কেন্দ্রে পাঠিয়ে একটা ভালো পড়ার পরিবেশ পেয়ে তারা শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে গড়ে উঠতে পারে। তার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, ফিজিওথেরাপিস্ট ডাক্তারের মাধ্যমে তাদের শরীরের ব্যবস্থাটা, শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ যাতে ভালো থাকতে পারে তার ব্যবস্থাটাও যেমন করা হয়েছে, সাথে সাথে যোগার ব্যবস্থা করা হয়েছে। তার মানে শরীর চর্চার দিকে যেমন মানসিকতা দেওয়া হয়েছে, ফুটবল, ক্রিকেট, আঁকা, নাচ, গান, বিশেষত বিজ্ঞান কেন্দ্রের সার্থকতাটা বজায় রাখার জন্য, বিজ্ঞানের প্রতি তারা যাতে ভালোবাসা জাগাতে পারে তার জন্য এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকে আমি অনেক অনেক বেশি সাধুবাদ জানাই এবং ওই ছাত্রের মঙ্গল কামনা করি। যে সমস্ত টিচাররা বাইরের থেকে আসছে, আমাদের যে সমস্ত ছাত্র যাদেরকে আমরা পড়িয়েছি, যারা 90%-এর নিচে নম্বর পায়নি কোনো দিনের জন্য, তারাই জানে কেবলমাত্র কি করে একটা পরীক্ষায় 90 পেতে হয়। আর এই ডিজিটাল মার্কেটটাকে ভালো করার জন্য প্রজেক্টরের মাধ্যমে পড়ানো, ডিজিটাল মার্কেটটাকে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য স্পোকেন ইংলিশ শেখানো, স্পোকেন হিন্দি শেখানোর জন্য তারা যাতে অনেক বেশি বড় জায়গায় যেতে পারে, সেই চিন্তা ভাবনা করে বিজ্ঞানের যে জন্ম হয়েছে, বিজ্ঞান কেন্দ্রের যে জন্ম হয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। আপনারা আশীর্বাদ করুন ওই বিজ্ঞান কেন্দ্রের যেন একটা প্রসার ঘটতে পারে এবং সমাজে যেন এই এলাকার মধ্যে যেন একটা ভালো জায়গায় পৌঁছতে পারে, এটাই আমার একমাত্র কামনা। ধন্যবাদ।